আজকের লেকচার আমরা জানব অ্যালডিহাইড কিভাবে শনাক্ত করা হয়। তো এর আগের লেকচারেও আমরা দেখেছি অ্যালডিহাইড কীভাবে শনাক্ত করা হয়, ফেলিং রিএজেন্টের মাধ্যমে আমরা দেখেছি, যেটি শুধুমাত্র অ্যালডিহাইড কি করে থাকে, বিক্রিয়া করে থাকে সেই রিএজেন্ট ফেলিং রিএজেন্টের সাথে। তো এছাড়াও আরেকটি রিএজেন্টের নাম এখন আমরা শিখতেছি, সেটি হচ্ছে টলেন রিএজেন্ট বা টলেন টেস্ট। এটিও এই টলেন্ট রিএজেন্টের সাথে শুধুমাত্র অ্যালডিহাইডই কি করে, বিক্রিয়া করে থাকে। তো কার্বনিল যৌগের মধ্যে আরেকটি মূলক যে আছে সেটি হচ্ছে কিটোন। কিটোন এই টলেন টেস্ট দিয়ে থাকে না। তো টলেন্ট রিএজেন্ট আগে আমাদের চিনতে হবে। টলেন রিএজেন্ট একটি জটিল যৌগ, ডায়ামিন সিলভার, এই যে ডায়ামিন ফার্স্ট ব্র্যাকেটে যেটা আছে, এখানে সন্নিবেশ কয়টা, দুইটা সন্নিবেশ আছে, ডায়ামিন, এখানে সিলভার হাইড্রোক্সাইড। এই ডায়ামিন সিলভার হাইড্রোক্সাইডকে বলা হচ্ছে কি টলেন রিএজেন্ট। তো এই টলেন্ট রিএজেন্ট কি করে, অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে সিলভার দর্পণ তৈরি করে। কি, সিলভারের দর্পণ তৈরি করে আয়নার মতো, এবং আমরা সাদাই বলতে পারি। তো এই দর্পণ সৃষ্টি করে। আর যখনই আমরা দেখি সিলভার দর্পণ সৃষ্টি হচ্ছে টলেন রিএজেন্ট দেওয়ার পরে একটি নমুনার মধ্যে, তো তখন আমরা বুঝতে পারি ওই নমুনার মধ্যে কি আছে, ওই নমুনার মধ্যে অবশ্যই অ্যালডিহাইড বিদ্যমান। আর যদি সাদা দর্পণ না সৃষ্টি হতো তাহলে আমরা বুঝতাম এখানে কি অ্যালডিহাইড নেই, এখানে অবশ্যই কি আছে, কিটোন আছে। তো এরকম এই অ্যালডিহাইড এই যৌগের সাথে কি ডায়ামিন বা সিলভার হাইড্রোক্সাইড যে টলেন বিকারক আছে, এটা বিক্রিয়া করলে অ্যালডিহাইড থেকে কি অ্যাসিড উৎপন্ন হচ্ছে, সাথে সাথে কি হচ্ছে সিলভারের কি হচ্ছে সাদা দর্পণ সৃষ্টি হচ্ছে এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে এবং সাথে কি হয় পানি তৈরি হয়। তো এখানে মেন ব্যাপারটা আমাদের মনে রাখতে হবে যে কি সিলভারের কি সাদা দর্পণ পরে যখন কি হয় টলেন রিয়াকশনটা হয়ে থাকে, টলেন যখন অ্যালডিহাইডের সাথে রিয়াকশন করে থাকে। তো এটি হচ্ছে আজকের লেকচার। তো এই পর্যন্তই। আগামী লেকচার আমরা আবার নতুন কিছু দেখব। আল্লাহ হাফেজ।